আচ্ছা আপু, একটু কথা বলতাম। আপনাকে সন্ধ্যা থেকে দেখতেছি এখানে ঘোরাফেরা করতেছেন, আসলে আপনি এখানে কেন ঘোরাফেরা করতেছেন, আসছেন কোথা থেকে?
আমি সিলেট থেকে আইছি ভাইয়া,
জি, কোথা থেকে?
সিলেট থেকে।
সিলেট। তো এখানে আপনার কি হাজবেন্ড নাই?
না, আছে বাসায়, ওখানে।
সন্ধ্যা থেকে দেখতেছি ঘোরাফেরা করতেছেন, আসলে কারণটা কি?
আমি আইছি এমনি ঘুরতে আইছি।
ও আচ্ছা, তাহলে আপনাকে তো আমি প্রতিদিনই দেখি,
প্রতিদিন দেখলেও আমি প্রতিদিন আই নাই, এমনি আইছি।
প্রতিদিন আসেন না? তো এখানে থাকেন কোথায়, বাসা ভাড়া নিয়ে থাকেন?
হ্যাঁ,
তো আপনি করেন কি?
আমি কিছু করিনি,
আপনার হাজবেন্ড করে কি?
গাড়ি চালাই।
গাড়ি চালায় এখানে? আপনার হাজবেন্ড কি এখানে থাকে? হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, আপনার হাজবেন্ডের সাথে একটু কথা বলা যাবে? হ্যাঁ জি, আপনার হাজবেন্ডের সাথে কি একটু কথা বলা যাবে? জি, আপনারা দেখতে পেলেন আসলে আমরা তার সাথে কথা বলার চেষ্টা করেছি, আমাদের তিনি এড়িয়ে গেলেন।
বলবেন বলবেন।
আচ্ছা, আপনি তো এখানে থাকেন না?
হ্যাঁ, আমি এখানে থাকি।